অবশেষে সাংসদদের চেষ্টায় দুবাই আটকে থাকা শ্রমিকরা ঘরে ফিরলেন বুধবার রাতে। দেশের মাটিতে পা রেখেই সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জানালেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সহ রাজ্যের ১৪ জন শ্রমিক। কথা দিয়ে কথা রাখলেন Sukanta Majumdar. গত ১ ডিসেম্বরের মালদা জেলার দুই দালালের খপ্পরে পড়ে গঙ্গারামপুর সহ রাজ্যের ১৪ জন শ্রমিক দুবাইয়ে কাজ করতে গিয়ে আটকে পড়েন। আটকে পড়া শ্রমিকেরা দুবাই থেকে ভিডিও বার্তা পাঠান পরিবারের কাছে। এরপরেই উৎকণ্ঠার মধ্যে পড়ে ১৪ জন শ্রমিকের পরিবার, যার মধ্যে বিপ্লব সরকার ও দেবাশিস সরকার গঙ্গারামপুর পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বহু চেষ্টা করেও ফিরিয়ে আনা না গেলেও অবশেষে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদারের শরণাপন্ন হন গঙ্গারামপুরের দুইজন শ্রমিকের পরিবার।
আটকে যাওয়ার পরে কিভাবে ফিরলেন আপনারা?
ওখানে আমাদের Sukanta Majumdar স্যারের সঙ্গে যোগাযোগ হওয়ার পর, উনি বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলার পর, তারপরে আমাদের যে কোম্পানির যে বস আছে তার সঙ্গে কথা বলার পর আমরা এসেছি। এক কথায় আমরা Sukanta Majumdar স্যারের সহযোগিতা এসেছি। উনি না থাকলে হয়তো আমরা আরও দীর্ঘদিন কষ্ট করতাম। এবং 1 লাখ টাকা প্রত্যেকের কাছ থেকে চাওয়া হয়েছিল প্লেন টিকিট, সেটা না দিতে পারলে হয় আমাদের অফিস বলেছিল, বগুড়ার যে অফিস আমরা যেখানে যার হাত দিয়ে গিয়েছিলাম, তিনি আমাদেরকে বলেছিলেন যে আমার তোদের এই টাকা দিতে পারলে তোরা আসবি, না আসলে যদি না দিতে পারিস তাহলে আমার কিচ্ছু করণীয় নেই, এটাই বলেছিল। তার কথাগুলো আমাদের কাছে আছে, রেকর্ডিং আছে। এবং আমরা যে এসেছি ওখানে, যদি স্যার আমাদেরকে Sukanta Majumdar স্যার না নিয়ে আসলে হয়তো এখন আমরা 1 মাস কি 1.5 মাস কি 2 মাস ওখানে না খেয়ে কষ্ট, প্রত্যেক দিন তিনজন মিলে 1 টাকার, ওই দেশের 1 টাকায় একটা রুটি পেতাম পাকিস্তানের, ওই রুটিটা শুধু খেতাম, ব্যাস। এই খেয়ে আমরা যতদিন ছিলাম, হ্যাঁ, 28 দিন 29 দিন ছিলাম, এইভাবে কষ্ট করেছিলাম।
কিছু পরিযায়ী শ্রমিক বাইরে আটকে ছিল, তাদেরকে আজকে ফিরেছেন তারা, কি বলবেন?
দেখুন, আপনারা জানেন যে এবং এটা খবরও হয়েছিল মিডিয়াতে যে আমাদের জেলার গঙ্গারামপুর শহর সন্নিকটস্থ বেশ কিছু ব্যক্তি তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবাইতে। দুবাইয়ে তাদেরকে চরম কষ্টে রাখা হয়েছিল, খাবার দেওয়া হচ্ছিল না, ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। তাদের পরিবারের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সাথে এবং আমার সাথে যোগাযোগ করা হয় সাংসদ হিসেবে। আমি মাননীয় মন্ত্রী, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করে তাকে সমস্ত বিষয় জানাই এবং তাকে লিখিত অভিযোগ দিয়ে আসি। আজকে জেলার সেই ছেলেরা ফিরে আসছে, প্রায় 10 জন যুবক তারা আজকে আমাদের জেলায় ফিরবেন। আমি জেলার সাংসদ হিসেবে আমার অত্যন্ত আনন্দের দিন যে আমি এই যে প্রচেষ্টা করেছিলাম সেই প্রচেষ্টার সুফল দেখতে পাওয়া যাচ্ছে এবং জেলার বাসীও খুশি যে জেলার ছেলেরা গিয়ে দুবাইয়ে আটকে পড়েছিল, বিদেশে আটকে পড়েছিল, আজকে তারা জেলাতে আবার নিজের মায়ের কোলে ফিরে আসছে।
ঘটনার কথা Sukanta Majumdar কে জানানোর পরেই দিল্লিতে গিয়ে বিদেশ মন্ত্রীর সঙ্গে দেখা করে শ্রমিকদের আটকে থাকার কথা জানান সুকান্তবাবু। এরপরই তড়িঘড়ি ভারতীয় বিদেশমন্ত্রী ও দুবাইয়ের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলে ১৪ জন শ্রমিককে ভারতে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেন। বুধবার সেই ১৪ জন শ্রমিক দেশে ফিরে গঙ্গারামপুরে পৌঁছালো। গঙ্গারামপুরে ফিরতেই বাবা মা সহ BJP র পক্ষ থেকে সেই ১৪ জন শ্রমিককে ফুলের মালা পরিয়ে স্বাগত জানালেন। দুবাই থেকে ফিরে এসে গঙ্গারামপুরে দুই যুবক সহ অন্যদের গলায় Sukanta Majumdar এর প্রতি কৃতজ্ঞতার স্বর শোনা গেল। ছেলে ও পরিবারের লোকজনকে কাছে থেকে পেয়ে যথেষ্ট খুশি ও আপ্লুত পরিবারের লোকজন। পাশাপাশি প্রতিশ্রুতি দিয়ে কথা রাখার কারণে সাংসদ Sukanta Majumdar কে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সকলেই। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.